সভাপতিত্ব করে দেন সভাপতি হিসেবে সবাইকে পরিচয় করে দিচ্ছি জনাব অধ্যাপক মোতায়েব হোসেন, সভাপতি রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন বিএনপি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম রিয়াজ, সভাপতি চাঁদপুর জেলা সৌদি আরব রিয়াদ শাখা প্রবাসী কল্যাণ বিষয়ক শাহরাস্তি উপজেলা বিএনপি। আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি সভাপতি রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন যুব দল মোহাম্মদ মাহবুব রহমানকে। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব আব্দুল আওয়াল, সাধারণ সম্পাদক যুব দল রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব মনির হোসেন, ১ নম্বর বিএনপি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব শহীদুল্লাহ মেম্বার, সভাপতি ৯ নম্বর রঘুরামপুর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব আনোয়ার হোসেন মিলন, সাধারণ সম্পাদক ৯ নম্বর বিএনপি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি অত্র জনাব কামাল হোসেন, বিএনপি, ৮ নম্বর বান্ডিয়া। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব হাবিব ইব্রাহিম, সাধারণ সম্পাদক রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন ছাত্র দল। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব জিয়াউর রহমান রাকিব, সভাপতি রঘুরামপুর ৯ নম্বর ছাত্র দল। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব কবির হোসেন, সিনিয়র সহসভাপতি রঘুরামপুর ৯ নম্বর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব আপনাদের সামনে পরিচয় করে জনাব হারুনুর রশিদ, সহসভাপতি ৯ নম্বর রঘুরামপুর বিএনপি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব মুস্তফা কামাল, সাধারণ সম্পাদক ৯ নম্বর বিএনপি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক যুবদল রঘুরামপুর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব আব্দুল কাদের বাদল, অন্যতম সদস্য যুবদল রঘুরামপুর ৯ নম্বর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব মাহবুবুর রহমান পাটোয়ারি, অন্যতম সদস্য রঘুরামপুর ৯ নম্বর যুবদল। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব খুরশেদ আলম, যুবদল ৯ নম্বর রঘুরামপুর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি রাজপথ মহাসৈনিক জনাব হানিফুর রহমান পাটোয়ারি, যুবদল রঘুরামপুর ৯ নম্বর। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব সোহাগ পাটোয়ারি, রঘুরামপুর যুবদল।
আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব দিদার হোসেন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব মিজানুর রহমান, যুবদল সাংগঠনিক সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি জনাব রব্বার হোসেন, যুব দল, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন যুব দল। আপনাদের সামনে পরিচয় করে জনাব মানিক হোসেন, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন ছাত্র দল। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের আলোচনা সভা। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রঘুরামপুর যুবদলের অন্যতম সদস্য জনাব আব্দুল কাদের বাদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৯ নং রামচন্দ্রপুর আঞ্চলিক শাখায় জিয়া পরিষদ ক্লাবের শুভ উদ্বোধন আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মোজাহের হোসেন, সভাপতি রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন বিএনপি, অধ্যাপক শাহ শরীফ ডিগ্রি কলেজ, উপস্থিত প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম বিলাস, চাঁদপুর জেলা সৌদি আরব প্রবাসী বিএনপি ও প্রবাসী কল্যাণ সংগঠক শাহরাস্তি উপজেলা বিএনপি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা অত্যন্ত গর্বের সহিত এখানে সবাই উপস্থিত হয়েছি। বাধা বিঘ্ন অকুত ভয় সবকিছু উপেক্ষা করে আজকে আমরা দীর্ঘ 17 বছর পর আমরা আমাদের প্রিয় ক্লাবে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বিগত 17 বছর এই দেশে জালেম সরকার এই দেশে অধিষ্ঠিত ছিল, যেখানে আমাদের সাধারণ মানুষ এবং আমরা বিগত 17 বছর এদেশের সবচেয়ে নির্যাতিত জিয়ার সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপরে যারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, গুম, খুন করেছেন বিগত জালিম সরকার, এটা আমরা সবাই অবগত। এই জালিম সরকারের নিপীড়নের মাঝে আমাদেরকে যিনি ছায়াতলে রেখেছেন তার কথা না বললে নয়, চাঁদপুর হাজীগঞ্জের নয়নমণি আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব মমিন ইঞ্জিনিয়ার সাহেব, যার কথা না বললে নয়, যার সাহস এবং যার ছায়াতলে আমরা বিগত জুলুম, অত্যাচার, স্বৈরাচার সরকারে যারা আমরা বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত এবং বিভিন্ন প্রোগ্রামে আমাদের যিনি সহযোগিতা করেছেন, যার কথা না বললে নয়, আমাদের 17 রায়শ্রী চাঁদপুর হাজীগঞ্জের যেই নেতাকর্মীরা ছিলেন, এর মাঝে অন্যতম উপস্থিত আছেন আমাদের ফখরুল ইসলাম বিলাস ভাই, যার কথা না বললে নয়, যার অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় এই সংগঠন বিগত জালিম সরকারের অত্যাচারের মাঝেও আমরা যারা উপস্থিত ছিলাম, আমরা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। আমাদের 17 নং রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে একটা কথাই বলতে চাই, যেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আমাদেরকে থামাতে পারে নাই, জিয়ার আদর্শের সৈনিকদেরকে যারা রুখতে পারে নাই, হত্যা, গুম এত কিছুর মাঝে আমরা যারা হারিয়ে যাই নাই, আগামী দিনে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান নেতৃত্বে চাঁদপুর হাজীগঞ্জের আমাদের নয়নের মণি মমিন ইঞ্জিনিয়ার সাহেবের যারা নেতৃত্বে আছেন, আমাদের বিলাস ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, এই অত্যাচারী, এই খুনি হাসিনার আমলে যারা আমরা অত্যাচারিত হয়েছি, আমাদেরকে যারা দিক নির্দেশনা দিয়েছেন, যাদেরকে ছায়াতলে রেখেছেন, আগামী দিনে আমাদের এখন সামনে অনেক কঠিন এবং অনেক সুগম রাস্তা আমাদের মাঝে আছে। আমাদের বর্তমানে শেখ হাসিনা এবং স্বৈরাচারের আমলে আমরা যেরকম নির্যাতিত হয়েছি মিডিয়ার মাধ্যমে, বর্তমানে আমাদেরকে মিডিয়ার প্রোপাগান্ডা করছে কিছু দল, কিছু গোষ্ঠী আমাদেরকে বিএনপির প্রোপাগান্ডা করতেছে, যাদের বিরুদ্ধে আমরা একত্রিত হয়ে তাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ঐক্য ছিল এবং ঐক্য থাকবে এবং আগামী দিনে সকল ষড়যন্ত্র একসাথে রুখে দিবে এই জালেম সরকার। এবং বর্তমানে বিএনপি নিয়ে যারা অপকর্ম করে, ফেসবুক মিডিয়াতে যারা অপকর্ম করে, তাদের বিরুদ্ধে আমরা রঘুরামপুর ৯ নং ওয়ার্ড সকল নেতাকর্মী এবং চাঁদপুর হাজীগঞ্জের সকল নেতাকর্মী সবাই ঐক্যবদ্ধভাবে এগুলো প্রতিহত করতে হবে। এবং আগামী দিনে আমাদের চাঁদপুর হাজীগঞ্জে মমিন ইঞ্জিনিয়ারের পক্ষে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রঘুরামপুর ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন মিলন। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের অহংকার জিন্দাবাদ। আজকের ক্লাব উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ফখরুল ইসলাম বিলাস ভাই, চাঁদপুর জেলা সৌদি আরব প্রবাসী বিএনপি এবং আজকের সভাপতি রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন আমাদের প্রফেসর মুজাহির হোসেন স্যার এবং বিশেষ অতিথি মাহবুব আলম ভাই, রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন যুব দল এবং এখানে দাঁড়ায় আছেন সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে বিগত 17টি বছর আমরা অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আপনারা জানেন। আজকে আমরা হয়তো একটু স্বাধীনভাবে বসতে পেরেছি, তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন এই ক্লাবটি আসলে আমরা যে করেছি, এই ক্লাবটির সবচেয়ে বড় অবদান হচ্ছে ফখরুল ইসলাম বিলাস ভাই। ফখরুল ইসলাম বিলাস ভাই যদি এই অবদান না রাখতেন তাহলে আমরা হয়তো এই ক্লাবটা পেতাম না। কারণ ফখরুল ইসলাম বিলাস ভাইয়ের সাথে আমরা যখন যোগাযোগ করছি আমি এবং শহীদুল্লাহ ভাই সহকারে, তখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে ক্লাবটা কিনতে কত টাকা লাগবে। আমরা বলছিলাম ভাই আমাদের 1,30,000 মতো লাগবো, 20,000 টাকা দিতে হবে আর কিছু টিন টুন লাগাইতে হবে। বলছে তোমরা যদি পারো কিছু টাকা উঠাও, আর না উঠাইতে পারলে আমি পুরো টাকাটাই গ্রহণ করবো। মানে 1,30,000 টাকায় মানে বিলাস ভাই দেওয়ার কথা ছিল। তো বিলাস ভাই বলছে অনেকের তো মনের আবেগ থাকতে পারে, কারণ যেহেতু বিএনপি করে হয়তো মনে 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 করবে যে আমি তো 10টা টাকা শরীক হইতে পারতাম, এই হিসেবে যদি কেউ দেয় দিব তাহলে লইও, আর যদি না দেয় কারো টাকা লইও না, আমি পুরো টাকাটাই বহন করবো। আমার সাথে এবং বিলাস ভাইয়ের সাথে কথা হয়েছে এবং আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে। যাক, এরপর আমরা বাইরে বললাম যে ভাই আমরা তো অনেক টাকাই উঠেছি, ইউনিয়ন থেকে কিছু টাকা উঠছে, আমাদের গ্রাম থেকে উঠছে, আমাদের 40 থেকে 50 হাজার টাকা শর্ট পড়ে। তো পরে বা পুরো টাকাটাই বিলাস ভাই বহন করেছে, পুরো টাকাটাই দিয়ে দিছে। তো আমি বিলাস ভাইকে আজকে অনেকে আজকে বিলাস ভাইকে নিয়ে নানা ধরনের কথা বলছেন। আমি জানি অন্তত ব্যক্তিগতভাবে এই বিলাস ভাই যদি আমাদের ধন্য, আমি মনে করি রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের ধন্য। এই বিলাস ভাই যদি আমাদের পাশে না থাকতো তাহলে আমরা যে কোনো প্রোগ্রাম সফল করতে পারতাম না, আমার মনে হয় এরকম কিছু। এবং বিলাস ভাই শুধু শাহরাস্তি রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন না, পুরো চাঁদপুরেই এবং সৌদি আরব শাখা তো অনেক দান অনুদান দিয়ে থাকেন, বিএনপির জন্য, আমরা যতটুকু জানি। আর একটি কথা আমি বলতে চাই, আমাদের প্রবাসী ভাইরা আসলে অনেক অনুদান দিয়ে থাকে যে কোনো প্রোগ্রামে, তাই প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করবেন সবাই মিলে। এবং প্রবাসী ভাইরা সবাই বলবেন, প্রবাসী ভাইরা অনেক টাকা তো অনেক অনেক দান অনুদান দিয়ে থাকেন, তো এই হিসাবে প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করবেন। আর আরেকটি কথা হচ্ছে, লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই আমাদের সাথে 20 বছরের উপরে আমাদের সাথে ছিল এবং আমরাও লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল ভাইয়ের সাথে ছিলাম। যে পর্যন্ত লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইকে আমরা সংসদে না পাঠাতে পারবো সে পর্যন্ত আমরা মমিন ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের এলাকায় মমিন ভাই আমাদেরকে ডাইরেক্ট বলে দিয়েছে, আমরা যখন মমিন ভাইয়ের যে কোনো প্রোগ্রামে যাই, যে মাদকাসক্ত কোনো লোক আপনারা আপনাদের কমিটিতে আনতে পারবেন না। যদি কোনো লোক মাদকাসক্তর সাথে জড়িত আপনাদের কমিটিতে থাকে, তাহলে আমি যদি জানি তাহলে আপনাদেরকে তাকে বহিষ্কার করা হইব, যে মাদকাসক্তির সাথে জড়িত আর কি। এটা হলো মমিন ভাইয়ের প্রতিশ্রুতি এবং আমাদের মুজাহিদ স্যারের প্রতিশ্রুতি যে কোনো মাদকাসক্তির সাথে যারা জড়িত তাদেরকে আপনারা কোনো মতেই পদ পদবিতে রাখবেন না। এটা হচ্ছে মূল কথা। আর একটি কথা হচ্ছে, আপনারা জানেন ওই সজীব, আমাদের সজীব আসলে অনেক অসুস্থ, দলের জন্য অনেক জায়গায় দৌড়াইছে। তার ওয়াইফ অনেক অসুস্থ, ঢাকাতে আছে আজকে প্রায় 15 দিনের মতো। তো তা আইসিইউতে আছে না, আইসিইউতে তার ছেলেটা, মেয়েটা আইসিইউতে আছে, তার জন্য একটু দোয়া করবেন। এবং যদি কেউ পারেন একটু সহযোগিতা করে হাত বাড়িয়ে দেন তার জন্য। মানে অনেক অসহায় একটা লোক, কিন্তু এমনি দলের জন্য জান প্রাণ দিয়েছে। 28শে অক্টোবর আমার সাথে সে আন্দোলনে ছিল, আমার সাথে 28শে অক্টোবর ঢাকাতে। আর এই ক্লাবে আমাদের ফ্যান নাই, অনেকগুলো স্যারও কম। আমরা ওই ক্লাব থেকে কিছু স্যার আনছি, যদি কেউ পারেন একটু স্যারের ব্যবস্থা করেন, আর একটা ফ্যানের বা যদি ব্যবস্থা করে কেউ দিতে পারেন তাহলে খুশি হবো আর কি। এটা হলো মূল কথা। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, কারণ যেহেতু এখানে আমাদের গণ্যমান্য অনেক ব্যক্তিগত ছিলেন, আছেন, বক্তব্য দেবেন, এই কারণে আমি হয়তো বেশি সময় দিতে পারছি না। আর আমার রাজনীতিক গুরু কিন্তু মুজাহির হোসেন স্যার। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমি রাজনীতি করি। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমি এই ওয়ার্ডের ছাত্র দলের সভাপতি ছিলাম 2 টার্ম, যুব দলের সভাপতি ছিলাম 2 টার্ম, এখন আমি মূল দলের সেক্রেটারি 2 টার্ম। তো আমি প্রায় আমার রাজনীতি বয়স 30-এর উপরে। আমার স্যার সবসময় যখন আমি ইউনিয়নে যাইতাম যে কোনো প্রোগ্রামে, স্যার আমার কিন্তু মাইকটা দিত। তো আমি 2 কথা বা 3 কথা বলে আমি মাইক ছাড়িয়ে দিতাম। আমি বলতাম তো স্যার আমি তো আর কথা বলতে পারি না, আপনি মানে তখন আমি কথা বলতে পারতাম না। তো আমার রাজনীতিক গুরু আমারে এভাবে উঠেছে আর কি। আমার রাজনীতিক গুরু হলো মুজাহির হোসেন স্যার, আমার এভাবে উঠেছে। এবং ফখরুল ইসলাম বিলাস ভাই, আমি জানি যেটুকু আমি দেখছি আমার চোখে দেখা, যেহেতু আমি 30 বছরের রাজনীতির সাথে জড়িত, বিলাস ভাই অনেক জায়গায় এখানে আইসা পোস্টার লাগাইছে। বিলাস ভাই কিন্তু ছোটকাল থেকে রাজনীতি করে আমাদের দেখা, এবং মাইকিং করেছে নিজের হাতে। এটা ওই দিনকা মুজাহিদ স্যারও বলেছে এবং আমরা দেখেছি। অতএব অতএব কোনো লোক অন্তত এই বিলাস ভাইকে নিয়ে প্রপাগান্ডা ছড়ালে সেটা আমরা কখনো বরদাস্ত করবো না। কারণ বিলাস ভাইয়ের অবদানের কথা আমরা জানি। বিলাস ভাই যে কোনো জায়গায় আমাদেরকে যে কোনো সম্মান দিয়ে থাকেন এবং আমরা বিলাস ভাইকে সম্মান দিই। এই সম্মানটুকু দেখে সবাই অন্তত বিলাস ভাইয়ের দিকে বিলাস ভাইয়ের সম্মান রেখে অন্তত কথাবার্তা বলবেন। ফেসবুকে কোনো কিছু দিয়ে থাকলে এগুলো কেটে দিবেন। অন্তত আপনাদের কাছে আমি আশা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন রঘুরামপুর ৯ নং ওয়ার্ড রঘুরামপুর বিএনপির সম্মানিত সভাপতি জনাব শহীদুল্লাহ মেম্বার পাটোয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। চট্টগ্রাম রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন ৯ নং ওয়ার্ড রঘুরামপুর উত্তর বাজারে ক্লাব বিএনপি ক্লাব উদ্বোধনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং কমিটিবৃন্দ, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে টাইম কম, কথা অনেক বেশি। আমি সামান্য একটু কথাই বলবো। আমাদের একটা সাইনবোর্ড, বাংলাদেশের কোথায় সাইনবোর্ড রাখে নাই বিএনপি। আমাদের একটা সাইনবোর্ড আমরা যখন রাস্তার পূর্বে দিয়েছিলাম তখন আমাদের জায়গা ছিল না, সেখান থেকে আমরা উঠাই আনতে হয়েছে। ওইখান থেকে উঠাই আনি আমানুল্লাহ, এখন কিন্তু সে অসুস্থ, এই দোকানটা হলো তার। তারে যে কইলাম যে বাবা তুমি তো বিএনপির একজন সদস্য আমাদের, এখন আমাদের ক্লাব এই সাইনবোর্ডটা কোনখানে আমরা বসাবো? তো আপনি আমার ঘরের সামনে বসান, কি আসে আমি দেখব। আমি ওই আমানুল্লাহ কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং দোয়া করি আল্লাহ যেমন তাকে সুস্থভাবে বাঁচায় রাখেন। আমার অনেক খেয়াল ছিল যে এই সাইনবোর্ডটা যে এখানে দিলাম, আমাদের একটা ক্লাব ছিল না, রঘুরামপুর আমাদের একটা ক্লাব ছিল না, 17 বছর তো ক্লাব দেখি না। এর আগে আমরা ভাড়া নিতাম, 2-1 মাসের জন্য আমরা ক্লাব চালাইতাম, এরপর দিয়ে ছাড়ি দিতাম। কিন্তু আমাদের স্থায়ীভাবে অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যে বিলাল ভাই আমার আগে আমার প্রবাসী ইউনিট ফোরামের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, উনি এই বিলাস ভাইয়ের সাথে আলোচনা করছেন, আলোচনা করে আমাকে এবং আমার সব মিলনকে জানাইছেন। এরপরে আমি সব ওনার সাথে কথা বলছি। অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ওই জামাল, ওই মিজান ভাই, প্রবাসী ইউনিট ফোরামের অনেক সদস্য এবং সর্বোচ্চ আর্থিক অনুদান আমাদেরকে বিলাল ভাই দিয়ে যে আশ্বাস দিছে, মিলন সেটা বলে গেছে, সেই আশ্বাস যখন আমরা পাইছি তখন আর আমরা বিন্দু মাত্র বসে থাকি না, আমরা আমাদের কাজ করছি। এইভাবে আমাদের মধ্যে আরো কয়েকজনে অনুদান দিছে, কেউ 15,000, যেমন আমার ছেলে 15,000 টাকা দিছে, জামাল এর টাকার কোনো হিসাব নাই। আমরা 1,85,000 টাকা আমাদের এই ক্লাবটা খরচ হয়েছে, জায়গা কিনা, ঘর করা এবং ওই উদ্বোধন আরো কিছু কিছু কাজ ছিল, এগুলো সব নিয়ে 1,85,000 টাকা আমাদের খরচ হয়েছে। আমাদেরকে যারা টাকা দিয়েছেন আমরা ওনাদের আসলে ঋণ শোধ করতে পারবো না। আমরা আজকে এই জায়গায় বসে আমরা এরকম একটা ক্লাব করব, এরকম বিএনপির ক্লাবে বসি আমরা মিটিং করব, কখনো আমরা চিন্তাও করি নাই। আল্লাহ রহমতে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। তাই আমরা আজকে এই ক্লাবে বসি প্রায় 100 জন মানুষ হবে, সব মিলে 100 জন মানুষ আমরা কথা বলতে পারছি। এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আমি আল্লাহকে স্মরণ করি, বলি আমরা যেমন আমাদের রঘুরামপুর এই আমাদের যে দলটা বিএনপি দল আছে, আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলে আমরা যেমন নাকি আগামী দিনে আমরা আমাদের যে নেতাকর্মী আছেন, যেমন আমাদের নিচের থেকেও ইউনিয়ন থেকে শুরু করে ইউনিয়ন যেমন মুজাহিদ সাহেব, অধ্যাপক মুজাহিদ সাহেব প্রফেসর এবং আমাদের প্রধানমন্ত্রী বিলাস ভাই, মাহবুব ভাই, আরো আছে ডাক্তার ভাই আমাদের কিছু অনুদান দিয়েছে এবং আমাদেরকে এইভাবে এনারা সহযোগিতা করতেছেন এবং আমরা ভবিষ্যতে ওনাদের হাত ধরে আমাদের যে হাজীগঞ্জ শাহরাস্তি হাজীগঞ্জ যে লায়ন ইঞ্জিনিয়ার মমিন ভাই, এই মমিন ভাইকে আমরা যদি জয়যুক্ত করে এবং আমরা এই চাঁদপুর ৫ আসনের এমপি মনোনীত করে আসতে পারি, ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি এবং ওনাকে এমপি বানাইতে পারি। এবং ওনার বিগত দিনে বহুত কষ্ট করেছেন, উনি কোনো ফল পায় নাই, কোনো কিছুই পায় নাই, উনি খালি দলের জন্য খালি শ্রমে দিয়ে গেছেন। তাই আমরা যদি সবাই, আমরা যদি মানুষ হই, আমরা চিন্তা করি, পিছনে চিন্তা করি, তাহলে কিন্তু আমরা ওনাকে হারাইতে আমরা চাই না। এবং আমরা সবাই মিলেমিশে ওনাকে ভোট দিয়ে যদি আল্লাহ দেয় ওনাকে নমিনেশন উনি পায়, তাহলে আমরা ওনাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে এমপি বানিয়ে এবং আমরা যেমন আমাদের সুখে দুঃখে কিছু কথাবার্তা বলতে পারি, সেই আশা ব্যর্থ করে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের যুব দলের সম্মানিত সভাপতি, জনতার চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং ওয়ার্ড রঘুরামপুরের জিয়া পরিষদ আঞ্চলিক শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব অধ্যাপক মিলন হোসেন সাহেব, সভাপতি রায়শ্রী উপজেলা বিএনপি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম মিরাজ, সদস্য সম্পাদক চাঁদপুর জেলা বিএনপি এবং চাঁদপুর জেলা বিএনপি এবং প্রবাসী চাঁদপুর জেলা বিএনপির সভাপতি। সম্মানিত উপস্থিতি, অনেকে আসলে পরে আসছেন, পরিচয় পর্ব তো আগে শেষ হয়ে গেছেন। আমাদের রাজশাহী দক্ষিণ ইউনিয়নের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব শফিকুর রহমান পরে এসেছেন, মিনাবাজার থেকে আরো অনেক নেতৃত্ব নিয়ে এসেছেন জনাব ফেরদৌস সাগর, আমাদের মিনাবাজার ৪ নম্বর জিয়া পরিষদের সভাপতি, ছাত্র দল যুব দলের আরো অনেক নেতৃবৃন্দ এসেছেন। সবাইকে এবং রঘুরামপুরবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, নামাজ সমাগত, বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল। আজকে রঘুরামপুরবাসীর জন্য গর্ব, দীর্ঘদিন প্রতীক্ষার পর এই আঞ্চলিক শাখাটি, এই ঘরটি আজকে উদ্বোধন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করেছি। সম্মানিত উপস্থিতি, অনেকে আমাদের সদর মেম্বার এবং মিলন ভাই বলে গেছেন, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য থেকে আমরা সবাই চেষ্টা করেছি, বৃহৎ অংশটা রঘুরামপুরবাসী দিয়েছেন, আর সর্ববৃহৎ অংশটা তারা ফখরুল ইসলাম মিলাস দিয়ে আজকের এই ক্লাবটাকে উপজেলার পর্যায়ে নিয়ে এসেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে দু একদিন হলো ফেসবুকে বিভিন্ন ভাবে লেখালেখি হচ্ছে, ইতিমধ্যে আমাদের 4 নং ওয়ার্ডের জিয়া পরিষদ গঠন করেছেন, সেখানেও একটা ঘরের অবস্থা আমরা বলতেছি সমস্যায়। আর কুরবানদার মোড়ে সেখানেও একটি জিয়া পরিষদ, সেটার ভাড়াও ফখরুল ইসলাম বিলাস দিবে। আমরা প্রতিশ্রুতি দিয়েছি আমাদের একটি অনুষ্ঠানে যে রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের 9টি ওয়ার্ডে জিয়া পরিষদ যাতে আমাদের যদি নির্ধারিত ঘর থাকে তাহলে আমরা ঘরে জিয়া পরিষদ করবো, না হলে এই রঘুরামপুরের মতো আমরা জায়গা কিনবো বা আমরা ভাড়া নিব। এই ভাড়াটা সম্পূর্ণ ফখরুল ইসলাম বিলাস বহন করবে। তারই ধারাবাহিকতায় গত পরশু আমরা পরানপুরে তার নিজস্ব জায়গা, ফখরুল ইসলাম বিলাসের নিজস্ব জায়গায় একটি ক্লাব জিয়া পরিষদ উদ্বোধন করে আমরা সেখানে কিছু সন্ত্রাসী বাহিনী আগের দিন আমাদের ওই ক্লাবে হামলা করে এবং বালুর ট্রাকে বালু দিয়ে ওই ক্লাবে যাওয়ার রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিভিন্ন মহল ফেসবুকে বিভিন্নভাবে লেখালেখি করছেন। আমার জানা মতে এই ফখরুল ইসলাম বিলাস বিগত 17-18 বছর আমাদের ছাত্র দল, যুব দল পুরো রাজশাহী দক্ষিণ ইউনিয়নে যে কোনো প্রোগ্রামে, যে কোনো মিটিংয়ে, যে কোনো মিছিলে আমরা আন্দোলন সংগ্রামে অবরোধে ঢাকায় যেতে যখন 28 অক্টোবর গিয়েছি, প্রত্যেকটা প্রোগ্রামে যেখানে আমরা উপস্থিত হয়েছি কুমিল্লাতে আমাদের এখানে সব ভাড়া খাওয়া খরচ সম্পূর্ণ ফখরুল ইসলাম বিলাস দিয়েছে। আমাদের এখানে বিএনপির কোনো বলার নাই, যত কিছু হয় প্রোগ্রাম মিটিং মিছিল আমরা সবসময় তার সহযোগিতা নেই। সম্মানিত উপস্থিতি, আজকে তাকে আমরা কিছুই দিতে পারিনি। তার নিজের ক্রয়কৃত জায়গায় আমাদেরকে একটি ক্লাব ঘর করে দিয়েছেন পরানপুরবাসীর জন্য। নানারাতেও একটা ক্লাব আমরা আরো 1.5 মাস 2 মাস আগে উদ্বোধন করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একটি মহল আমাদের বিএনপির বিভিন্নভাবে গ্রুপিং সৃষ্টি করার চেষ্টা করছে। আজকে আমি ওই গ্রুপিং কারীদের একটি কথা বলবো। রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের 30-35 বছরের সভাপতি জনাব অধ্যাপক মোতাহার হোসেন সাহেবের নেতৃত্বে আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, জিয়া পরিষদ থেকে শুরু করে বিএনপির সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ। কোন অপশক্তি আমাদের কোনো লাভ হবে না। আমরা সেটা করেই যাব। পরিশেষে একটি কথা বলবো, লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবকে আজকে 17 বছর আমরা কিছু দিতে পারিনি। সম্মানিত উপস্থিতি, এই লোকটা মামলা হামলা থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মীর পিছনে ছিল এবং 2018 সালে সর্বোচ্চ নেতাকর্মী আমাদের রাজশাহী দক্ষিণ ইউনিয়নে গ্রেপ্তার হয়েছিল। লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হকের পাশাপাশি ফখরুল ইসলাম বিলাসের সহযোগিতায় আমরা প্রত্যেকের ঘরে ঘরে চাল ডাল থেকে শুরু করে প্রত্যেকের ঘরে ঘরে সহযোগিতা পৌঁছেছি। রাতের অন্ধকারে পালায় পালায় গিয়ে তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিয়ে এসেছি, তাদের অসহায় পরিবারকে সান্ত্বনা দিয়েছি। সংগ্রামী উপস্থিতি, এখন তো নামাজের সময়গত কথা আর বাড়িয়ে লাভ নাই। আজকে বিভিন্নভাবে এই ফখরুল ইসলাম বিলাস আমাদের বিরুদ্ধে, অধ্যাপক মুজাহিদ সাহেবের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছেন। আজকে আপনারা জানেন আমরা কিছুদিন আগে যে বিএনপির কমিটি করেছি, সেখানে আপনারা কমিটিতে আসবেন না, মানুষ আপনাদেরকে চায় না, মানুষ আপনাদেরকে দেখতে পারে না, তাহলে পিছনে সমালোচনা কেন করেন? জনসম্মুখে এভাবে আসেন, আমরা তো জনসম্মুখে মাইকিং করে ফেসবুকে ভোট দিয়ে আমরা কমিটি করেছি। কোথাও তো কোনো বিশৃঙ্খলা হয়নি। 9টি ওয়ার্ডে 9টি ওয়ার্ডে আমরা সুন্দরভাবে কমিটি করেছি মূল দলে। তদ্রূপ আমরা আগামী দিনে ছাত্র দল যুব দলের পূর্ণাঙ্গ কমিটি করব এবং সেই হিসাবে আগামী নির্বাচনের প্রস্তুতি আমরা নিচ্ছি। যখনই আমরা নির্বাচনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব, আগামী দিনে আমরা ধানের শীষের জন্য ভোট চাইব। একটি মহল উঠে পড়ে লেগেছেন লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হকের বিরুদ্ধে, ফখরুল ইসলাম মিরাটির বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, অধ্যাপক মুজাহিদ সাহেবের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছে। আজ পর্যন্ত আপনারা বলেন আমাদের বিরুদ্ধে যত কথা বলেন, আমরা বিএনপি ক্ষমতায় থাক। সম্মানিত উপস্থিতি, আমার অসমাপ্ত বক্তব্য নামাজের পরে আমরা করবো ইনশাআল্লাহ।
নামাজের পরে, নামাজের পরে নামাজের পরে প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম। নামাজের পরে আমাদের।